এই কবিতার জন্যই তিনি বিদ্রোহী কবিতা হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। কবিতাটা খুব কঠিন, ভুল হলে ক্ষমা করবেন। বলো বীর, বলো উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আর দিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বল বীর চির উন্নত সে। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি ভয় অভিশাপ বৃদ্ধের, আমি দুর্বার করি সব চুরমার, আমি নিয়ম শৃঙ্খল, দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না আইন, ভরা তরি করি ভরা ডুবে, আমি টর্পেটো, আমি ভীমভাস, আমি দুর্জটে, আমি এলোকেশী ঝড় কাল বৈশাখে, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, তাই করি ভাই যখন মাঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহাভয় ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সঙ্গ, আমি চির বল বীর চির উন্নত মম। আমি চিরন দুরন্ত দুর্মদ দুর্দম মম প্রাণের পেয়ালা, আমি হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ, আমি হম, আমি শিখা, আমি সাগ্নিক, আমি যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী, সুত হাতে চাঁদ ফালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি আর অনন্ত কৃষ্ণ কণ্ঠ মন্থন বিশ্বপ্রিয়া ব্যাপারীদের, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বল বীর চির উন্নত মম। আমি সন্ন্যাসী সুর সৈনিক, মম রাজ বেশ মান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহরে নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে অঙ্গার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাকার, আমি পিনাক পানির দমনতি সর্বরাগের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ প্রণব।
নাদ প্রচণ্ড। আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহু গ্রাস, কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, উচ্ছল জল চল উর্মির হেন্দোল দোল দোল। আমি ভুবনহারা কুমারী বেণী, তন্নি নয়নে বন্যী, আমি ষোড়শী হৃদি সরসিজ, আমি প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, আমি হাহুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, প্রিয়া লাঞ্ছিত বুকে কথিপে, আমি অভিযানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা শুনে মেলি চিত চুম্বন, আমি চোর কম্পন, আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর, আমি গোপনে প্রিয়ার চকিত চাহুনি ছল করে দেখা অনুক্ষণ, আমি জবল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুড়ির কনকন, আমি চিরকিশোর, আমি যৌবন ভীত পল্লীবালার আচড়ি কাচড়ি নিচোড়, আমি উত্তর বায়ু অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিধাক তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরি রুড়ি মরুনির জড় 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 শ্যামলী ছায়া ছবি, তুরিয়ানন্দে ছুটে চলে আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা চিনেছি আজকে আমার আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন বিশ্ব তরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ঝুড়ি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গমর্ত করতলে ত্যাজিবর রাগ উচ্চৈ শ্রবা বাহন আমার হেসা হিম্মতে কি চলে। আমি বসুধা বক্ষে আগ্নি আগ্নি বাড়ব বর্ণি কালানল, আমি পাতালে মাতালে অগ্নি পাথর করল, আমি তড়িতে চলিয়া উড়ে চলি দৌড় থুড়ি দিয়া দিয়া লম্ফ, ধরি বাসুকীর ফোনা ঝাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, দাঁত দিয়া ছিড়িয়া আনিব বিশ্বমায়ের অঞ্চল, আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তলা, ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম, আমি বাঁশরীর প্রাণে বাঁশরি, আমি শ্যামের হাতে বাঁশরি, রুশে উঠবে মহাকাশ ছাপিয়া, স্বর্গ নরক হাঁপিয়া, দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ বন্ডা, কবু ধরণী করি বরণিয়া বিপুল ধ্বংস দণ্ডা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু, আমি জ্বালা, আমি বিষধর ফণি, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর পুরুষোত্তম সত্য, তাথিয়া তাথিয়া মাথিয়া স্বর্গ মর্ত পাতাল। একে আমি উন্মাদ, আমি সহসা চিনেছি আজকে আমার আমার খুলিয়া গিয়াছে সব পাত। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিষয়, আমি আনিব শান্ত শান্ত উদার অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণকান্ত। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমি রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেব পদচিহ্ন, সদন খেয়ালি বিধির বক্ষ করিব। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নতশীল। নমস্কার।
গফুর মোল্লাকে ধন্যবাদ তার একটি সুন্দর কবিতা, নজরুলের কবিতাকে আবৃত্তি করার জন্য। এখন অন্য একটি, ধন্যবাদ।